নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু সহজ টিপস দেব যে কীভাবে ফোনে কথা বলবেন বা এমনভাবে কথা বলবেন যাতে সামনের মানুষ খুশি হয় বা আপনার কথাতে মুগ্ধ হয়ে যায়, আপনার সঙ্গে অনেকক্ষণ কথা বলতে চায় আর ধীরে ধীরে আপনার সঙ্গে এক সুন্দর সম্পর্ক তৈরি হয়। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন এবং বেল আইকন টিপতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক। ফোনে সুন্দরভাবে কথা বলার কিছু গুরুত্বপূর্ণ টিপস। ১. শুভেচ্ছা দিয়ে শুরু করুন। যখন আপনি কাউকে ফোন করেন বা কেউ আপনাকে কল করে, তখন সময় অনুযায়ী তাকে শুভেচ্ছা জানান। যেমন সকাল হলে বলুন গুড মর্নিং, দুপুরে গুড আফটারনুন, সন্ধ্যায় গুড ইভিনিং। এতে সামনের মানুষ বুঝবে আপনি একজন ভদ্র, মার্জিত ও শিক্ষিত মানুষ। শুধুমাত্র এই শুভেচ্ছাটুকুই আপনাকে তার চোখে বিশেষ করে তুলবে। ২. নিজের কথা কম, অন্যের কথা বেশি শুনুন। আজকের সময়ে সবাই নিজের কথা বলতে চায়, কিন্তু শুনতে চায় না। তাই যদি আপনি কাউকে ইমপ্রেস করতে চান, হোক সে আপনার প্রেমিক, প্রেমিকা বা একজন গুরুত্বপূর্ণ মানুষ, তাহলে আপনি কথা বলার বদলে তার কথা মন দিয়ে শুনুন। সবাই চায় এমন একজন মানুষ যে তাকে বোঝে, শোনে। আপনি যদি একজন ভালো শ্রোতা হন, তাহলে তার মনে বিশেষ স্থান তৈরি হবে আপনার জন্য। ৩. কিছু নির্দিষ্ট বিরক্তিকর শব্দ এড়িয়ে চলুন। যেমন হুম, ঠিক আছে, ওকে, আসলে এই শব্দগুলো শোনালে মনে হয় আপনি আগ্রহী নন। এর বদলে ব্যবহার করুন ওয়াও, সিরিয়াসলি, অসাধারণ, গর্জিয়াস এবং বলুন প্রাণবন্ত ভঙ্গিতে। এতে সে বুঝবে আপনি সত্যি তার কথা উপভোগ করছেন। ৪. সামনের ব্যক্তির এনার্জির সঙ্গে নিজের এনার্জি ম্যাচ করুন। যদি সে খুব উত্তেজিত হয়ে কিছু শেয়ার করে, আপনিও উত্তেজনা নিয়ে প্রতিক্রিয়া দিন। আর যদি সে দুঃখী বা মন খারাপ করে কিছু বলছে, আপনার গলার টোনও হোক শান্ত, সহানুভূতিশীল। সে যেভাবে অনুভব করছে আপনি তা বুঝে তার সঙ্গে সেই আবেগে যুক্ত হন। এতে তার সঙ্গে আপনার সংযোগ আরও গভীর হবে। মাঝে মাঝে প্রশ্ন করুন। সে যখন কিছু গল্প বা ঘটনা বলছে, আপনি মাঝে মাঝে প্রশ্ন করুন যেন সে বুঝতে পারে আপনি মনোযোগ দিচ্ছেন। যেমন, আচ্ছা তুমি কি পরেছিলে, লেহেঙ্গাটা কোন রঙের ছিল? কিন্তু খুব বেশি প্রশ্ন করবেন না যাতে সে বিরক্ত হয় বা কথা বলার মধ্যে বাধা পড়ে। এই সব কিছু করলে কি হবে? যখন আপনি কারো সঙ্গে এমনভাবে কথা বলেন, তার কথা মন দিয়ে শোনেন, তার আবেগকে বোঝেন, প্রতিক্রিয়া দেন, তখন সে মানুষ না চাইতেও আপনার সঙ্গে জড়িয়ে পড়বে। প্রথমে সে সাধারণ বিষয় বলবে, তারপর ধীরে ধীরে নিজের মনের কথা, ইমোশন, ব্যক্তিগত বিষয় আপনাকে বলতে শুরু করবে। কারণ কি, আমরা সবাই অনেক মানুষের সঙ্গে প্রতিদিন কথা বলি, কিন্তু সংযোগ হয় কেবল তার সঙ্গেই যে আমাদের বোঝে, আমাদের মন দিয়ে শোনে।
শেষে কি হবে? যখন সে তার মনের সব কথা বলবে, একসময় সে নিজেই বলবে, আচ্ছা, এবার তুমি বলো তোমার কথা। তখনই তৈরি হবে সত্যিকারের যোগাযোগ, একটা গভীর সম্পর্ক। তাই বন্ধুরা, ফোনে কথা বলার সময় এই পাঁচটি জিনিসের খুব খেয়াল রাখুন। এতে আপনি শুধু একজন ভালো কথা বলার মানুষই হবেন না, বরং কারো মনে স্থায়ী জায়গা করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন এবং বেল আইকন প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।